এটা হচ্ছে নিউ শেপের এক্সিও, একদম কোথাও কোনো স্ক্র্যাচ দাগ বলতে কোনো কিছু নেই কিন্তু গাড়িটাতে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি। নেক্সট গাড়িটা আমরা দেখছি ব্ল্যাক কালারের নিউ শেপের প্রিমিও।
প্রিমিও।
ইসলাম অটো থেকে আপনারা এই গাড়িগুলো দেখছেন। আমাদের এই সেই গাড়িটা হচ্ছে জাগুয়ার, যে গাড়িটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। লাক্সারিয়াস একটা গাড়ি, ওয়ার্ল্ডের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা, সেটা হচ্ছে এই জাগুয়ার গাড়ি। ইসলাম অটো কার সিলেকশনে চলে আসলাম আবারও, সাথে আছে শামীম ভাই।
আসসালামু আলাইকুম।
শামীম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শরীফ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলাম অটো কার সিলেকশনে আমাদের কিন্তু স্পেশাল একটা গাড়ি আছে, যেটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন, আজকের ভিডিওতে ওই গাড়িটাও থাকবে। পাশাপাশি আজকে কিন্তু মোটামুটি অনেকগুলো গাড়ি আছে এবং ইসলাম অটো কার সিলেকশন মানেই নতুন করে বলার কিছু নেই, এখানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ। যেমন আমাদের সামনে আছে গ্রে কালারের ফিল্ডার, মানে খুব রিয়ার দেখবেন আপনারা এই ফিল্ডারগুলো, অনেকগুলো দেখবেন ফিল্ডার, বাট কন্ডিশন, গাড়ির কন্ডিশনের কথা যদি বলি, এই ধরনের কন্ডিশনের গাড়িগুলো খুবই কম দেখবেন আপনারা। টায়ার অ্যালয় যদি দেখাই প্রথমে গাড়ির আউটলুকিং, প্রথমে মানুষের চোখ যায় একটা গাড়ি কিনতে আসলে টায়ার অ্যালয়, সেটাই কিন্তু ফ্রেশ আছে। ভিতরের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ফিল্ডার। আমরা ফিল্ডার গাড়িটা দেখলাম প্রথমে আজকে, যেহেতু আমার সামনে এসে দেখছিলাম যে একটা ফিল্ডার গাড়ি দেখা যাচ্ছে খুব ভালো। শামীম ভাই, তার পাশাপাশি আমি জাগুয়ারটা নিয়ে যদি একটু কথা বলি আপনার সাথে, যে জাগুয়ার গাড়িটা কিন্তু আমরা গত লাইভে দেখিয়েছি বা গত একটা ভিডিওতে দেখছিলাম, আপনার কাছে কি মনে হচ্ছে জাগুয়ারটা নিয়ে মানুষে কি মন্তব্য করতেছে?
জি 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 ভাইজান, জাগুয়ার গাড়িটা আমরা ভিডিও আপলোড করার পরে আমাদের কাছে বেশ কিছু ক্লায়েন্ট অলরেডি চলে আসছে।
আচ্ছা
তো তারা এসে গাড়িটা দেখে টেস্ট ড্রাইভ দিয়ে এবং তাদের সাথে আলোচনা কিন্তু চলতেছে, আমাদের চলমান আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো তারা সবাই ভালো একটা ফিডব্যাক দিছে আমাদেরকে, আশা করতে পারি ইনশাল্লাহ হয়তো হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে না হওয়া পর্যন্ত তো যে কেউ আসতেই পারে, আসতেই পারে।
জি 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 হ্যাঁ, এখনো আমাদের সেল হয় নাই এখন।
সো আজকে আমরা যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে জাগুয়ার, এবং বাংলাদেশের মধ্যে হচ্ছে হয়তোবা দু একটা আছে, তার মধ্যে আপনার কাছে একটাই আছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে অনেকেই আসতেছে গাড়িটা দেখার জন্য, অনেকেই দেখতেছে, অনেকে দাম বলতেছে।
জি
তো এখনো যেহেতু সেল হয় নাই, চাইলে কিন্তু আপনারা এসে দেখতে পারেন।
ভাই, এটা হচ্ছে জাগুয়ার মডেল হচ্ছে দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশন ষোলো, আর হচ্ছে এক্স জে ভার্সন প্যাকেজের, এক্স জে ভার্সনের প্যাকেজের সানরুফ সহকারে একদম ফুল লোডেড গাড়ি।
জি, এক্স জে ভার্সন, জি, ফুল লোডেড,
এবং যারা অলরেডি টেস্ট ড্রাইভ দিয়েছে দেখেছে, তাদের রিভিউটা খুব সুন্দর ছিল।
মানে প্রত্যেক জনে পছন্দ করছে, প্রত্যেকটা জনে পছন্দ করছে, এবং মানে টোটালি একটা ডিফারেন্ট গাড়ি অন্যান্য গাড়িগুলোর থেকে।
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই পছন্দ করছে। জি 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 যেমন হচ্ছে আপনার মার্সিডিজ, বিএমডাব্লিউ, ওডি, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমাদের বাংলাদেশের মার্কেটে, কিন্তু জাগুয়ার গাড়িটা কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে।
জি জি, বাংলাদেশে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আপনি দুই এক মাসেও হয়তো রাস্তায় চোখে পড়বে না জাগুয়ার, আপনি রাস্তায় গাড়িটা নিয়ে বেরোলেই মানুষ তাকাবে।
জি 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 অবশ্যই অবশ্যই জি জি জি
তো এই ধরনের একটা গাড়ি হচ্ছে জাগুয়ার। চাইলে গাড়িটা ভিজিট করে দেখতে পারেন, ইসলাম অটো কার সিলেকশনে পাবেন।
জি
প্রাইস বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন, ফোন দিয়ে বাকি বিস্তারিত জানতে পারবেন। এবং মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনও ষোলো,
মডেল দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো, ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে ইংল্যান্ডের, ইংল্যান্ডের গাড়ি।
ইংল্যান্ডের গাড়ি। চাইলে ভিজিট করে দেখবেন ইসলাম অটো কার সিলেকশন। নেক্সট আমরা ফিল্ডারটা নিয়ে কথা বলছিলাম।
জি
ফিল্ডারটার আউটলুকিং একদম সুপার কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আর পাশাপাশি কালারটাও খুব সুন্দর, গ্রে কালার, আর ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
জি, ইন্টারিয়র হচ্ছে ব্ল্যাক।
কত মডেল এটা?
এটা হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশের বিশের জি।
চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে চোদ্দো লাখ আশি হাজার টাকা।
চোদ্দো আশিতে।
এটার আরেকটা সুবিধা হচ্ছে গাড়িটা হাইব্রিডের আপনার বিশের আপডেট ব্যাটারি ইউজ করা, এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাতে যেটা সুবিধা হচ্ছে, এটা পার লিটারে আমরা সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত কিলোমিটার পাইছি।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, এটা মিটারে শো করবে আপনার, এটা মিটার আপনাকে হ্যাঁ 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 জি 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 পাওয়া যাচ্ছে, জি
আচ্ছা আচ্ছা, আঠাশ উনত্রিশ পাওয়া যাচ্ছে পার। আচ্ছা, পার লিটারে আঠাশ উনত্রিশ কিলো পাওয়া যাচ্ছে, তার মানে হাইব্রিডের অপশন একদম একুরেট, পারফেক্ট।
একদম একুরেট, পারফেক্ট। ঠিক আছে, জি
আচ্ছা, যারা হাইব্রিড লাভার আছেন, হাইব্রিড গাড়ি যেহেতু পেট্রোল খরচ কম, অনেকে হাইব্রিড গাড়ি পছন্দ করেন, গাড়িগুলো স্মুথ থাকে, সাউন্ডলেস, তো সবাই পছন্দ করে, মানে ইলেকট্রিকের পরে আমরা বলতে পারি হাইব্রিড।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখে যেতে পারেন ইসলাম অটো কার সিলেকশনে। আর কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দো আশি।
জি হ্যাঁ, এটা প্রিমিয়াম হচ্ছে দুই হাজার বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন প্যাকেজের গাড়ি।
আপনার পাশে প্রিমিওটা গ্রিন সিলেকশন, হেডলাইটটাই তো গ্রিন সিলেকশন দেখা যাচ্ছে।
জি জি, গ্রিন সিলেকশন প্যাকেজের গাড়ি, সিলভার কালার, পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র।
হুম, টায়ার অ্যালয় কিন্তু খুব সুন্দর আছে, প্রত্যেকটা গাড়ির টায়ার অ্যালয় ভালো আছে ইসলাম অটো কার সিলেকশনের নিঃসন্দেহে।
জি, টায়ার জি,
কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে বারো মডেল।
বারো। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা এটা প্রাইস চাচ্ছি আমরা তেইশ লাখ আশি হাজার টাকা, তেইশ লাখ আশি হাজার টাকা যাচ্ছে, কথা বলার সুযোগ আছে।
তেইশ আশি। কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা, তারপরে আমরা একটা বড় গাড়ি দেখি।
জি জি, শিওর শিওর, আসেন।
বড় গাড়ি মিনস হচ্ছে এই যে গাড়িটা আছে, এটা কিন্তু আপনারা অনেকেই খুঁজতেছেন যে আমার একটা বড় জিপ দরকার, অর্থাৎ হাইলাক্স সার্ফ দরকার, এই টাইপের গাড়িগুলো।
জি, হুম,
তো অনেকেই আমার কাছে পার্সোনালি ফোন দেয় যে ভাই হাইলাক্স সার্ফ আছে নাকি, জিপ আছে নাকি। কিছুদিন আগে মালয়েশিয়া থেকে এক ভাই ফোন দিছিল, ভাই আমার একটা হাইলাক্স সার্ফ কোথায় আছে, হাইলাক্স সার্ফ দিন। তো ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আপনি কিন্তু নিঃসন্দেহে এই হাইলাক্স সার্ফটা নিতে পারেন। এটা হচ্ছে ইসলাম অটো কার সিলেকশনে পাবেন। আর টায়ার অ্যালয়, এই গাড়ির টায়ারের দাম অনেক বেশি, সো সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে টায়ারটা আছে এটা কিন্তু অনায়াসে এক দেড় বছর ইউজ করা যাবে, একদম নতুনের কাছাকাছি টায়ার। আর ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়ার, অটো গিয়ার, কন্ডিশনও খুব ভালো।
হাইলাক্স হাব toyota ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচের, অকটেন ড্রাইভ, Octane drive.
তিনের পাঁচ, তিনের পাঁচ অকটেন ড্রাইভ। আচ্ছা, এটা কেমন দিবেন প্রাইস?
এটা প্রাইস চাচ্ছি আমরা বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এটা প্রাইস চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
বিশ পঞ্চাশ। কথা বলার সুযোগ থাকবে। আর ইসলাম অটো কার সিলেকশনের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা BRT এর একদম পাশেই। সো ফোন দিলে আরো বিস্তারিত জানতে পারবেন ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে।
আমরা ষোলোর মডেল হ্যারিয়ার, ষোলোর মডেল হ্যারিয়ার, বিশের Registration, advance package, হ্যাঁ two part, জি টু পার্ট সানরুফ,
নেক্সট গাড়ি আরেকটা আছে ষোলোর এরিয়ার, একটু ভেতরটা দেখাই। Advance two part sunroof, ইন্টেরিয়রটা হচ্ছে leather, coffee colour, coffee colour leather, কিন্তু একদম অরিজিনাল কফি কালারের লেদার, এটা কিন্তু রেক্সিন না।
leather interior, জি
আর পাশাপাশি উডেন দেয়া আছে, সেম কালার উডেন দেয়া আছে। এবং সিটগুলো যদি একটু দেখাই, সিটগুলো কিন্তু লেদার, একদম পারফেক্টলি লেদার এবং খুব সুন্দর কন্ডিশনের। টায়ার আলোয় যদি আসি আমরা, রিংটাও স্টাইলিস্ট এবং টায়ারগুলো কিন্তু নতুন আছে, পাল কালার এবং হালকা করে একটা বডি কিট শেপ দেওয়া আছে এবং নিকেল বিট দেওয়া আছে। সো সবকিছু মিলিয়ে ভিতরের কন্ডিশনটাও খুব সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এবং খুবই লাক্সারিয়াস। লাক্সারিয়াস হবেই, কারণ আপনারা যারা হ্যারিয়ার, তারপর হচ্ছে লেক্সাস এগুলো পছন্দ করেন, তার মধ্যে হচ্ছে হ্যারিয়ার লেক্সাস toyota র মধ্যে সেরা গাড়ি।
কত মডেল এটা?
এটা হচ্ছে ষোলোর মডেল।
ষোলো, রেজিস্ট্রেশন ষোলোর বিশ, অকটেন।
জি, রেজিস্ট্রেশন বিশের, Octane drive.
আর কেমন হবে প্রাইস এটা?
এটা প্রাইস আস্কিং প্রাইস চাচ্ছি আমি পঞ্চান্ন লাখ টাকা।
পঞ্চান্ন।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে কমা কমানোর চেষ্টা করব।
সুযোগ তো থাকবে, কথা বলার সুযোগ থাকবে
আর বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা আসবে প্রত্যেকটা গাড়িতে আমরা সর্বনিম্ন প্রাইসটা নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কোনো কমপ্লেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইসলাম অটো কার সিলেকশনের। নেক্সট গাড়ি দেখবো আমরা, প্রিমিয়াম একটা আছে, তারপরে ছোট গাড়ি একটা আছে,
আমরা এরপর সামনে চলে আসেন ভাইয়া, আইএসটি আছে, প্রিমিও আছে। হ্যাঁ
গ্রে কালার আইএসটি, পাশে আছে প্রিমিও পাল কালার। মোটামুটি প্রত্যেকটা গাড়ি নিয়ে আসলে আমার কথা বলার কোনো জায়গা নেই গাড়ির কন্ডিশন। যেমন আইএসটিটার আমি যদি দেখাই একটু, টায়ারগুলো খুব সুন্দর আছে, অ্যালয় ইনস্টল করা আছে, ফগলাইট বাম্পার ইনস্টল করা আছে এবং সিট কাভারও আছে গাড়িতে। রেডি গাড়ি।
জি, রেডি গাড়ি।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
না, এটা এটা অকটেন ড্রাইভ। আইএসটিটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটের, পাঁচের মডেল, আটের Registration, octane drive.
পাঁচের আট অকটেন চালিত। প্রিমিওটা
প্রিমিওটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, গ্রিন সিলেকশন প্যাকেজের, পাল কালার।
বারোর পনেরো, জি, গ্রিন সিলেকশন পাল কালার। এটা ইউজ হয়েছে হয়তো বা কোনো বিমান কর্মকর্তার কারো ইউজ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, লোগো দেখেই।
বিমানের কর্মকর্তা ছিলেন উনি। জি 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 পার্সোনাল ইউজের গাড়ি।
নিঃসন্দেহে পার্সোনাল ইউজের গাড়ি। তো পার্সোনাল ইউজ আর রেন্টি কারের গাড়ি, ভাড়ার গাড়ি, এই গাড়িগুলো অনেক পার্থক্য কিন্তু।
হ্যাঁ জি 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 জি
তো এই বেছে নেওয়া এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না যে কোনটা পার্সোনাল কোনটা রেন্টিকার ভাড়ায় ইউজ হয়েছে।
জি
তো যারা একটা পার্সোনাল ইউজের জন্য ভালো গাড়ি কিনতে চান, বিজনেসের জন্য কিনতে চান, এই ধরনের প্রিমিয়াম গাড়িগুলো দেখে নেবেন। আমি একটু ইঞ্জিনটা দেখাই গাড়িটার, তারপরে হচ্ছে আমি প্রাইজে আসি।
শিওর।
সেক্ষেত্রে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কিন্তু এই যে ইসলাম অটো কার সিলেকশনের গাড়ির ইঞ্জিন দেখেন আপনারা, মানে একদম এলপিজি দেখা যাচ্ছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এক্সিও।
এটা কিন্তু এলপিজি করা আছে।
মার্সেলটা দেখেন, মার্সেলটা অরিজিনাল কোড আছে মার্সেলে, পাশাপাশি হেডলাইটের কর্নারগুলো, তারপর হচ্ছে এই যে বনাটের কর্নারগুলো, প্রত্যেকটা পার্ট ফার্স্ট ক্লাস কন্ডিশনে। মডেল কত এটা?
এটা মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে।
বারো, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, পাল কালার।
জি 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 এলপিজি করা।
প্রাইস কেমন দেবেন?
জি, এটা প্রাইস চাচ্ছি আপনার চব্বিশ লাখ বিশ হাজার।
চব্বিশ বিশ।
জি, চব্বিশ লাখ বিশ হাজার চাচ্ছি।
আর ইন্টেরিয়র হচ্ছে push start, media control steering এবং ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের গাড়ি।
জি, বেজ ইন্টেরিয়র।
আর প্রাইসটা কত বললেন?
এটা বলছি চব্বিশ লাখ বিশ হাজার, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। জাগুয়ারটা কিন্তু আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, যারা জাগুয়ার লাভার আছেন, জাগুয়ার গাড়ি পছন্দ করেন, লাক্সারিয়াস গাড়ি পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আসলে নতুন করে বলার কিছু নাই। আমার এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন গাড়িটা। সো সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন গাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে ইসলাম অটো কার সিলেকশনে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন। নেক্সট গাড়ি আমরা দেখবো Honda Vezel blue colour.
Blue colour, দুই হাজার পনেরো মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, অকটেন ড্রাইভ।
জি, এই যে গাড়িটা আপনার অকটেন, আচ্ছা অকটেন।
এটা কিন্তু হাইব্রিড না ভাইয়া, এটা অকটেন ড্রাইভ।
এই যে গাড়িটা আপনারা দেখতেছেন, ক্যামেরাতে কি দেখতেছেন জানি না, বাস্তবে আপনারা যদি দেখেন গাড়িটা, দেখলে মনে হবে যে একটা রিকন্ডিশন শোরুম থেকে আপনারা গাড়িটা কিনছেন।
জি,
কেন? এই যে টায়ার অ্যালয় থেকে শুরু করে গাড়ির এই যে সামনের লুকিংটা, ব্ল্যাক এইচডি প্রজেকশন হেডলাইট কিন্তু মানে খুবই সুন্দর, নিকেল বিট থেকে শুরু করে অসাধারণ একটা হুন্ডা ভিজেল। তো সেক্ষেত্রে ইসলাম অটো কার সিলেকশনে আসবেন, গাড়িটা দেখবেন এবং প্রাইস সম্পর্কে যদি বলি, কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে, এটা আর এস ভার্সনের অকটেন ড্রাইভ। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে বিশ লাখ আশি হাজার, বিশ লাখ আশি হাজার।
বিশ আশি। সুযোগ তো থাকবে, কথা বলার কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে, জি, কথা বলার সুযোগ আছে।
আমার পাশে যে প্রিমিওটা আমি দেখাইলাম আপনাদেরকে, ব্ল্যাক কালারের প্রিমিও, এই প্রিমিওগুলো বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে গেছে।
জি,
যেমন ইন্টেরিয়ার তেমনি হচ্ছে আউটলুকিং। ইন্টেরিয়রটা হচ্ছে সুন্দর করে একটা উডেন শেপ দেওয়া আছে, এই যে গিয়ার লেভার থেকে শুরু করে মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, পাশাপাশি পুশ স্টার্ট তো থাকবেই। তো এই যে প্রিমিওটা আমরা দেখলাম, লাক্সারিয়াস একটা প্রিমিও গাড়ি আমরা বলবো। তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করবেন ইসলাম অটো কার সিলেকশন। আর কত মডেল এটা?
এটা হচ্ছে প্রিমিয়াম এপিএক্স প্যাকেজ, সতেরোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে বিশে।
সতেরোর বিশ। মানে এটার হচ্ছে স্পিড সেন্সর থেকে শুরু করে সামনের গ্রিলটা যদি আমি একটু দেখাই, মানে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ বা কোনো কিছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিও গাড়ি। বডি সেন্সর থেকে শুরু করে পার্কিং সেন্সর এবং ব্ল্যাক প্রজেকশন হেডলাইট, মানে প্রত্যেকটা পার্ট একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে গাড়িটার। প্রিমিও এই ধরনের গাড়িগুলো যারা কিনতে চান এবং পাশাপাশি অন্যান্য গাড়িগুলো আপনারা দেখছেন,
আর আমি আপনার কথার সাথে একটা কথা স্বরূপে যুক্ত করতে চাই, এটা হচ্ছে প্রিমিয়াম দুই হাজার সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, এপিএক্স প্যাকেজের গাড়ি।
এপিএক্স প্যাকেজ,
এটা হচ্ছে অকশন শিট আছে, এটা অকশন হচ্ছে, হ্যাঁ অকশন শিট আছে, অকশন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, খুবই ভালো মানের কন্ডিশনের একটা গাড়ি হচ্ছে এটা।
অকশন শিট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন বিশেষ করে গাড়িগুলো আপনার অনলাইনে চেক করা যায়, আপডেট মডেলের গাড়িগুলো, তাতে করে ফাঁকিবাজির কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ শিওর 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 শিওর, কোনো ফাঁকিবাজের সুযোগ নেই।
সো
বিশেষ করে ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি। ফাইনালি প্রাইস কেমন দিচ্ছেন গাড়িটার?
এটা চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, সুযোগ আছে কথা বলার।
সুযোগ থাকবে কথা বলার, কথা বলার সুযোগ আছে। আর নেক্সট গাড়ি আমরা ছোট একটা গাড়ি দেখাই। সো এটা হচ্ছে এন্টিক পিস বলবো আমি গাড়িটাকে, মানে খুবই রিয়ার দেখবেন আপনারা এই গাড়িগুলো, জনপ্রিয় একটা গাড়ি। স্টারলেটের মধ্যে সর্বোচ্চ হাই গ্রেডের গাড়িটা। টায়ার অ্যালোটা দেখেন এখনো স্টাইলিস্ট এবং নতুন টায়ার, পাশাপাশি গাড়ির কন্ডিশনটা খুব সুন্দর। ভিতরটা একটু দেখাই, ছোট একটা গাড়ি, টিপটপ সব দিক দিয়েই এই গাড়িগুলো খুবই ভালো।
এটা কিন্তু এলপিজি করা আছে, রাউন্ডটা এলপিজি করা আছে,
এলপিজিও করা আছে। আচ্ছা, এলপিজিও করা আছে, তার মানে হচ্ছে খরচই নেই।
খরচই না, একেবারে খরচ কম।
এবার এলপিজি রিফিল করলে মনে হচ্ছে আপনি তিনশো সাড়ে তিনশো কিলোর রাউন্ড দিতে পারবেন।
জি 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 জি।
তো সেক্ষেত্রে হচ্ছে এই ছোট গাড়িটা পাবেন কিন্তু ইসলাম অটো কার সিলেকশনে। মডেল রেজিস্ট্রেশন প্রাইসটা যদি
মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই সালের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুইয়ে।
জি জি
আর এটা আস্কিং প্রাইস চাচ্ছি আপনার পাঁচ লাখ সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর, কথা বলার সুযোগ থাকবে।
জি, পাঁচ লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
আর নেক্সট গাড়ি আমরা দুইটা গাড়ি দেখাই আপনাদেরকে।
জি
এই যে গাড়িটা দেখতেছি আমরা, এটা হচ্ছে নিশান এক্সট্রাইল পাল কালার।
জি।
এই যে নিশান এক্সট্রাইল গাড়িটা দেখতেছেন, আগে ভিতরে যে গাড়িগুলো আমি দেখাইছি, যে টায়ার অ্যালয় থেকে শুরু করে গাড়ির কোথাও কোনো স্ক্র্যাচ দাগ, যে এত ভালো ভালো গাড়িগুলো মানুষ বিক্রি করে দেয় কেন ভাই? কেনার পরে আবার বিক্রি করে দেয়।
না ভাইজান, এটা হচ্ছে আমরা গাড়িটা যার কাছে কালেকশন করছি উনি একজন ব্যবসায়ী মানুষ এবং আমাদের উত্তরায় ওনার বাসা।
হুম
ভদ্রলোক আপনার এই নিশান এক্সেল, এটা হচ্ছে সেভেন সিট, দু হাজার চোদ্দো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা হচ্ছে seven seat, sunroof moonroof full loaded গাড়ি এবং অকটেন ড্রাইভ।
হুম
উনি এটা সেল করে উনি বাইশের প্রাডো নিয়েছে, ব্র্যান্ড নিউ।
আচ্ছা, বাইশের প্রাডো নিচ্ছে।
জি জি, বাইশের প্রাডো নিয়েছে, যার জন্য এটা হ্যাঁ হ্যাঁ আরো দামিটা নিয়েছে।
দামি গাড়ি বিক্রি করে আরো দামিটা নিচ্ছে। আর এটা তো হচ্ছে সানরুফ আছে, এবং সব নিশান স্টাইলে কিন্তু সানরুফ নাই,
হ্যাঁ, সানরুফ আছে, মুনরুফ আছে, four wheel drive, three sixty degree camera,
four wheel drive.
হুম,
তারপরে হচ্ছে parking sensor, হ্যাঁ black to pearl, জি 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 পাল পাল।
black to pearl, interior black, outlooking হচ্ছে পার্ল, আর সানরুফ আছে। মডেল কত এটা?
এটা মডেল হচ্ছে চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার পনেরোতে।
রেজিস্ট্রেশন চোদ্দো পনেরো। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
এটা প্রাইস রাখা যাবে আপনার বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস চাচ্ছি, কথা বলার সুযোগ আছে।
বত্রিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে। পাশে আছে এক্সিও, যে গাড়িটা আমরা দেখলাম এক্সিও গাড়িটার আমি পুরো গাড়িটা যদি একটু দেখাই, সামনে ফগ লাইট, হেডলাইট, গ্রিলটাও কিন্তু অসাধারণ।
জি জি, এটা এটা হচ্ছে এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেল।
পনেরো।
জি, এটা হচ্ছে অকটেন ড্রাইভের।
আর অকটেন, আচ্ছা অকটেন এটা।
জি, অকটেন ড্রাইভের।
ভিতরের কন্ডিশনটা ব্ল্যাক ইন্টেরিয়র এবং কি স্টার্টের গাড়ি এটা। এই গাড়িটা পাবেন ইসলাম অটো কার সিলেকশনে। আর এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশে।
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, তার মানে একুশ সাল থেকে বাংলাদেশে ইউজ, আর এখন হচ্ছে পঁচিশ সাল।
জি, একুশ সাল থেকে বাংলাদেশে। জি,
একুশ থেকে পঁচিশ সাল, তার মানে হচ্ছে বাংলাদেশে আর কতটুকু ইউজ হয়েছে। এই টাইপের গাড়িগুলো আপনারা কিনবেন, ভালো গাড়ি যদি কিনতে চান এই টাইপের গাড়ি। অনেকে আমাকে পার্সোনালি ফোন দেয়, ভাই আমার বাজেট পনেরো লাখ থেকে আঠারো লাখ, কি গাড়ি কিনবো? তো পনেরো লাখ থেকে আঠারো লাখের বাজেটে যদি একটা গাড়ি কিনেন এবং গাড়িটা যদি আপনি ভাড়া ইউজ করতে চান, আমি বলবো নিঃসন্দেহে এই ধরনের একটা গাড়ি কিনবেন, তাহলে আপনার পয়সাও সেভ হবে, ভাড়াও ঠিকঠাক পাবেন, গাড়িটাও ভালো গাড়ি পাবেন। এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস চাচ্ছি আপনার উনিশ লাখ আশি হাজার টাকা, কথা বলার সুযোগ আছে।
উনিশ আশি, কথা বলার সুযোগ থাকবে। পাশাপাশি ইসলাম অটো কার সিলেকশনের বাইরেও কিন্তু দেখা যাচ্ছে প্রোবক্স আছে।
জি জি, প্রোবক্স আমাদের, কারিনা প্রিমিও এটাও আমাদের,
প্রোবক্স কি আপনাদের? প্রোবক্স আছে, আর একটা এন্ট্রিক পিস কিন্তু এটা Carina Premio, এটাও কিন্তু খুব সুন্দর, টায়ার অ্যালয় থেকে শুরু করে খুব সুপার কন্ডিশনের একটা গাড়ি যারা চান অল্প বাজেটের মধ্যে, এই হচ্ছে গাড়িটা।
toyota Carina Premio মডেল হচ্ছে উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো বিরানব্বই মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো আটানব্বইতে।
এটা কি বিরানব্বই আটানব্বই?
জি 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 জি
ক্যারিনা প্রিমিও, ক্যারিনা প্রিমিও, প্রিমিওর সবচেয়ে আগের মডেল হচ্ছে এটা, তারপরে হচ্ছে টিআই ক্যারিনা আসছে, তারপরে আসছে প্রিমিও।
জি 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 কারিনা, জি জি জি, প্রিমিয়াম মডেলের ভিতরে ফার্স্ট শেপ এটাই,
জি জি, প্রিমিও মডেলের কিন্তু ফার্স্ট শেপ এটা।
ফার্স্ট শেপ এটাই।
খুব সুন্দর একটা গাড়ি। এবং প্রাইস কেমন দেবেন?
এটা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ আসছে আমরা asking price.
Asking asking price পাঁচ লাখ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। এরপরে আমরা সামনে আর একটা প্রোবক্স গাড়ি দেখতে পাচ্ছি,
আমাদের আরেকটা প্রোবক্স আছে দুই হাজার আপনার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দিই, ভিতরে কি অবস্থা।
দেখেন ভিতরে কন্ডিশন অত্যন্ত ভালো আছে,
এই হচ্ছে গাড়িটার ভিতরের অবস্থা। প্রোবক্স গাড়ি যারা চান এই যে এই টাইপের প্রোবক্সগুলো দেখে নেবেন, আশা করি খুব ভালো একটা প্রোবক্স কিন্তু এটা, কারণ মডেলটা কিন্তু অনেক আপগ্রেড মডেল, যার কারণে গাড়িটা অনেক ভালো। প্রোবক্স এবং পিছনের লুকটা একটু দেখাই, এই হচ্ছে পিছনের সিট গাড়িটার। আশা করি গাড়িটা ভালো একটা গাড়ি, টায়ার অ্যালয়গুলো ভালো আছে। এই হচ্ছে পিছনের লুকিং এগারো।
এগারো মডেল।
আর প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন গাড়িটা?
হ্যাঁ, এটা এটা প্রাইস চাচ্ছি আমরা পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো পঞ্চাশ, সুযোগ থাকবে কথা বলার।
জি, সুযোগ থাকবে, কথা বলার সুযোগ আছে।
নেক্সট হচ্ছে,
শরীফ ভাই, আমাদের যে গাড়িগুলো ভিতরে আজকে আপনি দেখাচ্ছেন, আমাদের কাছে আরো দশ থেকে বারোটা গাড়ি আমাদের ওয়ার হাউসে আছে।
আচ্ছা আচ্ছা
ওয়ার হাউসে যেহেতু আমাদের এখানে জায়গাটা একটু স্বল্পতা, আমরা আরো বড় শোরুম নেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে গাড়িগুলো আছে সেটা আমি যদি একটু লিস্টের বলে দেই, আমাদের কাছে নয়ের নোয়া আছে, নয়ের ফিল্ডার আছে, নয়ের এলিয়ন আছে, এগারোর এলিয়ন আছে, ষোলোর এলিয়ন আছে, বারোর এক্সিও আছে, চোদ্দোর প্রিমিও আছে, ঠিক আছে, ষোলোর প্রিমিও আছে এবং আরো বেশ কিছু গাড়ি আছে।
হুম আচ্ছা আচ্ছা,
তা আমি আজকে স্বল্পতার জন্য এখানে আপনাকে দেখাতে পারলাম না।
এই গাড়িগুলোর বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, এবং আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন, কি গাড়ি পছন্দ, আপনার বাজেট কেমন, এই বিষয়গুলো জানতে পারেন ইসলাম অটো কার সিলেকশনে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ইসলাম অটো কার সিলেকশন। এই হচ্ছে বিআরটিএ, উত্তরা বিআরটিএ, উত্তরা বিআরটিএ এর একদম পিছনের রোডটা দিয়ে আসলেই এই হচ্ছে ইসলাম অটো কার সিলেকশন। চলে আসবেন ইসলাম অটো কার সিলেকশনে। আর সাথে ছিল ইসলাম অটো কার সিলেকশন থেকে শামীম ভাই। শামীম ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
আপনারা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি,
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না autos three sixty. আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।